মোরে এইখানে দইরে আনছেন কেন?
মোর লগে দেখা হরার লেগা এই দেশের বড় বড় নেতারা মোর বাড়ির সামনে লাইন ধইরা খাড়ায়া থাকে। আমনের লগে মোর পুরানা হিসাব শেষ হরার লাইগা মুই আমনেরে মোর বাড়ি ধইরা লই আইছি। ওই যে হেদিন মুই গাঞ্জা বিক্রি হরণের সময় আমনে আমনে মোরে পুলিশে ধরাই দিছিলেন। মুই আমনের পায়ে ধরে কত কান্নাকাটি হরছি, মোরে সাইরা দেন, মোরে মাফ কইরা দেন। সেই দিন মুই আমনের পা ধইরা যেমনে কানছিলাম, মোর পায়ে ধইরা আমনে মোর কাছে আমনের জীবন ভিক্ষা চাইবেন, মুই আমনেরে মাফ কইরা দিমু। মুই আমনের মতো পাষাণ না। নেন নেন, শুরু হরেন, এই শুরু হরেন। কিরে তাকায় কি দেখতাছস? পায়ে ধইরা মাফ চা, মাফ চা।
এই সকিনা, মোর জীবন থাকতেও হেইয়া কোনোদিন সম্ভব হইবে না, কারণ মোর বংশে মাথা নত হরার রেওয়াজ নাই।
ও মা, তুই তো দেখি যুদ্ধ অপরাধীর মতো ভাব ধরছস। তাইলে তো তোর এই স্বাধীন বাংলার মাটিতে বাচ্চা থাকারই কোনো অধিকার নাই।
হুম।
ওই শালা, বাইচা থাকা অবস্থায় আমার পা ধইরা মাপ চাইবো না বলছিল, কিন্তু মরার পর তোর আমার পায়ের নিচে পড়াই মরতে হইল। এইটাই তোর শাস্তি। একটা অন্য শাড়ি দে, মিটিং এর সময় হয়ে গেছে।
মহারানীর আগমন, মহারানীর আগমন, মহারানীর আগমন, মহারানীর আগমন।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। সরি, একটু দেরি হয়ে গেল, দুটো মিটিং শেষ করে আসলাম তো।
No problem madam.
সমাজ থেকে মাদকমুক্ত করার জন্য আপনাকে কাছে পেয়ে আমরা খুব আনন্দিত madam।
Please madam, please.
Thank you.